ওই মাহাদি।
হুম, কি?
কি? হ্যাঁ কি? এখন রোজা রাখতে হয় জানো না?
রোজা তো রাখছি, এখন ইফতারি করবো না?
এখন ইফতারি তো দুপুর 1টা বাজে।
এই না না, ইফতারি করতে হয় সবার 8টা বাজে।
উহুম, বড় মানুষ সন্ধ্যা বাজে ইফতারি করে, আর ছোট মানুষ 1টা বাজে করতে হয়।
ও, কিন্তু আমার আম্মু সকালে একটা চিটিং করছে জানো?
হ্যাঁ?
হুম,
আমার আম্মু বলছে কি, উঠো উঠো সেহরি খাবা না, পরে সেহরির বদলে শুধু ভাত খেতে দিছে, এই কারণে।
ওইটাই তো সে আরি।
সিহারি।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো বললাম। আমি সে আইতে কলা দিয়ে মাছ খাইছি, অনেক মজা।
কিন্তু ইফতারি তো আলাদাই, তো ভাত সেহরি হয় কেমনে?
এমনে অমনে হেমনে।